আজ আমি আপনাদের জানাতে চলেছি এস নামের জাতক জাতিকাদের আগস্ট মাসের সুখবরগুলি। আপনার নামের প্রথম অক্ষর যদি দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটি আপনারই জন্য। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি দেখুন যদি আপনি বা আপনার পরিবারের কারোর নামের প্রথম অক্ষর এস অক্ষর দিয়ে হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এস নামের জাতক জাতিকারা মানে বংশ জন্মগতভাবেই ভগবানের সাহায্য পেয়ে থাকেন। তবে এস নামের জাতক জাতিকাদের এই মাসের যদি ভাগ্যফল আপনাকে জানতে হয়, তাহলে অতি অবশ্যই এই আজকের ভিডিওটি আপনার দেখা কর্তব্য। কারণ এস নামের জাতক জাতিকারা জীবনে বহু বাধা বিপত্তিরও সম্মুখীন হয়ে থাকেন। তার একটিই কারণ, তার কারণ হচ্ছে ভগবান তাদের পরীক্ষা নিয়ে থাকেন। তবে এই আগস্ট মাস এস নামের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে তাদের অর্থ সম্পত্তির কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এটি সবথেকে বড় সুখবর, বিশেষ করে যারা শেয়ার বাজার বা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু বিশেষ আর্থিক উন্নতির কিন্তু খবর রয়েছে এই মাসে। সুতরাং আপনারা এটা শুনলেও কিন্তু অবাক হয়ে যাবেন। এছাড়া এস নামের জাতক জাতিকাদের এই মাসে আরেকটি সুখবর আছে, তা হলো এই মাসে আপনারা যে যে পথে ইনভেস্টমেন্ট করবেন প্রত্যেক পথ থেকেই ভালো কিন্তু রিটার্ন আপনারা পেতে চলেছেন। অর্থাৎ যে যে পথেই ইনভেস্টমেন্ট করুন না কেন আপনারা কিন্তু অবশ্যই ভালো রিটার্ন পাবেন।
আপনি যদি নতুন বাড়ি করেন, গাড়ি কেনেন বা যে কোনো নতুন ব্যবসার সঙ্গে যুক্ত হতে চান, সেটার প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনি নেগেটিভ নয়, পজিটিভ রিটার্ন পাওয়ার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে এবং এটি আপনার জীবনের জন্য পজিটিভ একটি বিষয়। এছাড়া এই মাসে আপনারা যদি, মানে সবার ক্ষেত্রে হবে না অবশ্যই, কেউ কেউ কিন্তু পুরাতন সম্পত্তি ফেরতের একটা বড় সুযোগ কিন্তু আপনাদের সামনে রয়েছে। হয়তো শুনলে অবাক হয়ে যাবেন, কিন্তু পুরাতন সম্পত্তি ফেরত পাওয়ার একটি একটু সম্ভাবনা কিন্তু এই মাসে আপনাদের রয়েছে। যারা যে সম্পত্তি আছে যেটা হয়তো ফেরত পেতেন না, সেরকম পুরাতন সম্পত্তি কিন্তু এই মাসে ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই যে পুরাতন সম্পত্তি ফেরতের বিষয়টিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মাসে। যাই হোক, এই মাসটি অর্থাৎ এই যে আগস্ট মাস আপনাদের জন্য যথেষ্টই গুরুত্বপূর্ণ মাস। আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন এবং এই মাসে বিশেষ করে যাদের আর্থিক শ্রীবৃদ্ধি হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধিরও একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনারা যথেষ্টই উন্নতি করবেন এই মাসে। জীবনে যা যা সমস্যা আছে সব সমস্যাই কিন্তু সমাধান হবে। যাই হোক, আজকের যে মূল বিষয় যে আপনারা এই মাসে কিন্তু যারা বিশেষ করে অনলাইনে ব্যবসা করেন তাদের কিন্তু প্রবল পরিমাণে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। অনলাইনের যে কোনো অনলাইনের অর্থ আয় ব্যয় বা ডলার ইনকামের বিষয় যাদের আছে তাদের কিন্তু এই মাসে পরিবর্তন বিশেষভাবে কার্যকরী হবে। তা এই বিষয়টি ছিল আজকের মূল আলোচ্য বা প্রতিপাদ্য বিষয়। যদি আমাদের এই ধরনের ভিডিওগুলি আপনার ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে প্রিয় বন্ধুরা, আপনাদের একটি বিষয় জানিয়ে দিই, যদি মনে করেন যে এস নামের আপনি জাতক জাতিকা এবং আপনি আপনার সম্পূর্ণ ভাগ্যফল জানতে চাইছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি চেষ্টা করবেন, সেটা হলো আপনি চেষ্টা করবেন যে আপনার যাতে কোনো রকম বাধা বিপত্তি না হয়, তার জন্যে আপনারা কিন্তু আপনাদের জন্ম তারিখ সময় পাঠিয়ে দেবেন। আমাদের তরফ থেকে আপনাদের অবশ্যই চেষ্টা করা হবে যে আপনাদের কুষ্টি বিচার করে দেওয়া, এবং তাও আবার ফ্রি অফ কস্ট। তাই অতি অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।